রেড রোডে তৃণমূল কংগ্রেসের ধর্না মঞ্চে প্রকাশ্যে এলো গোষ্ঠীদ্বন্দ্ব। একেবারে তৃণমূলের রাজ্য সভাপতির সামনেই বিশৃঙ্খলার ছবি সামনে, একে অপরের বিরুদ্ধে স্লোগান, পাল্টা স্লোগান।
প্রিয় মানুষ, যিনি মমতা ব্যানার্জির একটা অঙ্কুরিত বীজকে নিয়ে গিয়ে হাওড়া জেলায় বপন করে গোটা হাওড়া জেলাকে তৃণমূলময়ী করে তুলেছিলেন, তিনি আমাদের সকলকার প্রিয় নেতা, আমাদের অভিভাবক মাননীয় শ্রী অরূপ রায়। আপনাদের মনে আছে, সেদিন কিন্তু আমাদের কাছে কোনো সেলিব্রিটি ছিল না, সেদিন আমাদের কাছে কোনো প্লেয়ার ছিল না, সেদিন একমাত্র লোক ছিলেন সারা বাংলায়, যার নাম মমতা ব্যানার্জি। সেই মমতা ব্যানার্জি অঙ্কুরিত বীজ গান্ধী মূর্তির পাদদেশ থেকে নিয়ে গিয়ে হাওড়ায় বপন করে আজকে হাওড়াকে তৃণমূলময়ী করে তুলেছে। প্রিয় মানুষ, যিনি মমতা ব্যানার্জির একটা অঙ্কুরিত বীজকে নিয়ে গিয়ে হাওড়া জেলায় বপন করে গোটা হাওড়া জেলাকে তৃণমূলময়ী করে তুলেছিলেন, তিনি আমাদের সকলকার প্রিয় নেতা, আমাদের অভিভাবক।
হাওড়া জেলা থেকে হাওড়া জেলা থেকে যারা মঞ্চের মধ্যে যে সমস্ত নেতারা আছেন তারা সবাই নেমে যান, তারা সবাই নেমে যান, এক্ষুনি সভা বন্ধ করে দেবো। এটা গুন্ডামি বদমাশির জায়গা নয়। আমি আপনাদের বলছি সবাই নেমে যান, যারা নেতৃবৃন্দ আছেন, নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই নেমে যান, নেমে যান এখান থেকে।
কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস।
এক মিনিট দাঁড়াবেন না।
অনির্বাণ, কোনো বিরোধী নয় তো, তৃণমূলের মঞ্চে একে অপরের বিরুদ্ধে পাল্টা স্লোগান হচ্ছে তৃণমূলের রাজ্য সভাপতির সামনে, কেন এমন পরিস্থিতি তৈরি হলো?
দেখো, তুমি পাপিয়া জানো যে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই রেড রোড থেকেই তিনি ধর্ণা কর্মসূচি শুরু করেছিলেন এবং তিনি কিন্তু বেঁধে দিয়েছিলেন যে কোন দিন কোন কোন জেলা এই রেড রোডের ধর্ণা মঞ্চে সেখানে ধর্ণা কর্মসূচি করবে। আজকে কিন্তু ছিল হাওড়া জেলার ধর্ণা কর্মসূচির দিন এবং মূলত হাওড়া জেলা এবং হাওড়া জেলার দুটিকে ভাগ করা হয়, একটি গ্রামীণ এবং একটি সদর। সকাল থেকে সদরের কিন্তু যে সভা, সেই সভা কিন্তু সুষ্ঠুভাবে চলছিল, কিন্তু দুপুর তিনটে থেকে এখানে গ্রামীণের অর্থাৎ হাওড়া গ্রামীণ তৃণমূল কংগ্রেসের কিন্তু সভা শুরু হওয়ার কথা ছিল এবং সেই মতো আমরা দেখতে পাই যে জেলা সভাপতি পুলক রায়ের নেতৃত্বে বিশাল মিছিল, সেই মিছিল এসে পৌঁছয় রেড রোডের এই ধর্ণা মঞ্চে। তারপরেই কিন্তু যাবতীয় বিশৃঙ্খলার সূত্রপাত আমরা দেখতে পাই যে একের পর এক যারা তৃণমূলের জেলা নেতৃত্ব তারা এই মঞ্চে উঠে পড়েন। একটা সময় চূড়ান্ত বিশৃঙ্খলা শুরু হয়ে যায় রাজ্য সভাপতি সুব্রত বক্সির সামনে এবং বাধ্য হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি হাতে মাইক তুলে নেন এবং বলতে থাকেন যে এটা কোনো গুন্ডামি করবার জায়গা নয়, যারা নেতৃত্ব রয়েছেন প্রত্যেককে বলবো মঞ্চ থেকে নেমে যান। অর্থাৎ অরূপ রায় গোষ্ঠী এবং পুলক রায় গোষ্ঠী কারার কাদের হাতে হাওড়া জেলার ক্ষমতা থাকবে তৃণমূল কংগ্রেসের, মূলত এটা নিয়েই কিন্তু স্লোগান পাল্টা স্লোগান চলতে শুরু করে।
তারপর পরিস্থিতি বেগতিক দেখে কিন্তু আসনে নামেন সুব্রত বক্সী এবং তিনি নেমে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং তিনি কিন্তু কার্যত জানিয়ে দেন যে হাওড়া জেলার যে গ্রামীণের যে সভা হওয়ার কথা বা ধর্ণা হওয়ার কথা, সেই ধর্ণা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে যে ধর্ণা কর্মসূচি চলছে এটা একেবারেই রাজ্য নেতৃত্বের তরফে ধর্ণা কর্মসূচি করা হচ্ছে এই মুহূর্তে, যেখানে কিন্তু বেশ কিছু তৃণমূলের যারা যে গ্রামীণের যে সমস্ত হাওড়া জেলার নেতৃত্ব রয়েছে তারা উপস্থিত রয়েছে। আমরা পুলক রায়কেও মঞ্চে দেখতে পাচ্ছি, প্রসূন বন্দ্যোপাধ্যায় রয়েছেন, এছাড়াও বালির বিধায়ক তিনিও উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে যে ধর্ণা কর্মসূচি রয়েছে তা কিন্তু কোনোভাবেই আর হাওড়া গ্রামীণের তৃণমূল কংগ্রেসের ধর্ণা কর্মসূচি নয়, এটা শুধুমাত্র রাজ্য তৃণমূল কংগ্রেসের ধর্ণা কর্মসূচি চলছে, যার নেতৃত্ব দিচ্ছেন সুব্রত বক্সী। স্বাভাবিকভাবেই এইরকম একটি ধর্ণা কর্মসূচি কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা শুরু করেছিলেন, সেই মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের হাওড়া জেলার দুটি গোষ্ঠীর দ্বন্দ্ব।
একদম কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ধর্না কর্মসূচি রেড রোডে, সেখানে তৃণমূলেরই নেতাকর্মীরা একে অপরের বিরুদ্ধে পাল্টা স্লোগান দিচ্ছেন। সেখানে তৃণমূলের রাজ্য সভাপতিকে প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে বলতে হচ্ছে যে গুন্ডামি করবেন না, গুন্ডামি বরদাস্ত করা হবে না। কি বলেছেন সুব্রত বক্সী দেখুন।
হাওড়া জেলা থেকে হাওড়া জেলা থেকে যারা মঞ্চের মধ্যে যে সমস্ত নেতারা আছেন তারা সবাই নেমে যান, তারা সবাই নেমে যান, এক্ষুনি সভা বন্ধ করে দেবো। এটা গুন্ডামি বদমাশির জায়গা নয়। আমি আপনাদের বলছি সবাই নেমে যান, যারা নেতৃবৃন্দ আছেন, নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই নেমে যান, নেমে যান এখান থেকে, এক মিনিট দাঁড়াবেন না। নামুন, আপনাদের বাদ দিয়ে এই যে ধর্ণা মঞ্চ চলবে। যান বা চলে যান। হাওড়া জেলা থেকে হাওড়া।